Happy Holi, happy Holi.
হলুদ করে দিয়েছি।
আবার কি চান করবে নাকি রে?
মুখটা দেখা, মুখটা এদিকে দেখা।
লাল কালারটা কি সুন্দর লাগে, ফুটেছে।
হ্যাঁ, সবুজ লাল হলুদ, লাল হলুদ দুটোই ভালো হয়েছে।
দিয়ে চলে
ভালো করে।
দে, তুই যা, তুই যা।
ওই মটর কই বেরিয়ে গেছে? ওই মটর কই?
কোথায় বাকি আছে কোথায়?
যাইনি আজ। কালকেও ভূত হয়েছিল, ওই জন্য মা খায়নি। পুরো কালকে তো রং মেখা ছিল, কালকে তো রং মেখা ছিল, পুরো কালো জম্বুত হয়ে গেছে যখন আসে। হ্যাঁ, আর আজকে আমি বলি সকালবেলা মাখিয়ে তারপর যাবো।
আর কি হবে? বনু বনু
দিয়া
ঘোরাও।
পায়রা রং খেলে পায়রা মাথা ঘুরবে,
রং খেলে মাথা ঘুরবে।
বুঝেছিস? পায়রা রং খেলে মাথা ঘুরে।
ও তো পাগলা এদিক চলে এলে ভালো।
এই কি সুন্দর কালার না, এত সুন্দর কালারটা, এইটা কি সুন্দর কালার না মুখ রে।
হ্যাঁ রে, হ্যাঁ, নাটখাট
কালকে ভূত কর দিয়েছে পুরো জাম কালার গায়ে ইয়েতে মুখে।
আমার সেই প্যান্টের পকেটে একটা এ ছিল, রংটা ছিল কি সবুজ রং, সে প্যাকেট নিয়ে
কি দেখ মানে হলুদটা দেখ, একটা টিপ দি, হলুদ ভালো লাগছে লালের সঙ্গে। দেখি তুই। হ্যাঁ,
হলুদটাতেই ভালো লাগছে, তিলক।
এদিকে ভালো করে মুখটা কর, মুখটা ভালো করে আসো।
ঠিক আছে, মুখ করা হয়ে গেছে, ঠিক আছে, সব হয়ে গেছে।
এই তুই দে, তুই দে আমাদের একটা একটা করে আঙুল দিয়ে দে।
হ্যাঁ, আমাকেও দেয়নি,
করা হয়ে গেছে।
হ্যাঁ, আমি স্নান করিনি।
সব হয়ে গেছে।
আমিও করিনি। না স্নান করিনি, হ্যাঁ দাঁড়িয়ে
আমি ও
ও হোলি, হ্যাঁ আমরা দুদিন ধরে হোলি করছি।
ওইটা চার্জে দাও তো গিয়ে।
কালকে
দাঁড়াও দাঁড়াও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
হোলি করতে
এটা কোন দিকে বন্ধ করে?
চোখে দে, আরেকটু দে তো দিদিকে, আরেকটু দে, আরেকটু দে দিদিকে।
আর কাকে দেবো?
দিদিকে
লাল লাল
হলুদ হলুদ হলুদ।
হলুদ হলুদ।
এই কালার গুলো কিন্তু খুব সুন্দর, আর আবির খেলাই ভালো লাগে রঙের থেকে। ভূত হয়ে গিয়ে কালো ভূত হয়ে গিয়ে
এত ভালো প্রত্যেকটা কালার। হ্যাঁ
সেই অ্যারারোটের মতো অনেকে,
এটা কিরকম অন্ধকার।
হ্যাঁ
অ্যারারোটের মতো।
অ্যারারুট দিয়ে তৈরি হয়,
হ্যাঁ
হ্যাঁ,
অ্যারারুট দিয়ে আবির তৈরি হয়।
ওই জন্য সিল্কি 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 ওই জন্য।
একদম স্মুথ, ভালো।
আর যেগুলো সিল্কি হয় না সেগুলো বালি মেশানো হয়।
কাকে দেবো? মাকে দিয়ে দিই, মাকে একটু দিই।
হ্যাঁ দিলাম।
চ্যাং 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 চ্যাং।
নে এটা বন্ধ কর,
মানে বন্ধ করে দিতে বলে শুনতে পাওনি তখন দিয়ে।
বন্ধ কর না।
আরে ধরে
এই সাইডে বন্ধ করতে পারো।
তো দোল পূর্ণিমার দিনকারে আমাদের তো বসন্ত উৎসব ছিল, ওইখানে রেডি সেডি হয়ে যেতে দেরি হয়েছে, তারপর রং মাখতেও অনেকটা দেরি হয়ে গেছে, তাই জন্যে কাকা কাকিমা সবাই স্নান টান করে নিয়েছিল, তাই জন্যে আর রং ফং দেওয়াও হয়নি। আবার পরের দিনকে আমরা এখন রেডি হয়ে গেছি, বাড়ি যাব, তাই সবাইকে একটু করে রং দিয়ে নমস্কার করে তারপরে আর কি বাড়ি যাব। আর ওদিকে ভাইকেও তো মাখানোর কোনো জায়গা ছিল না কালকে, তো এত রং মেখেছে, গোলা রং, পুরো ভাই কালো ভূতের মতো হয়ে গিয়েছিল। তো সেই জন্যে আজকে বাড়ি যাওয়ার সময় আমরা সবাই মিলে নিজেদের মধ্যে একটু রং মেখে নিলাম, আনন্দ করে নিলাম। আর এবারে বাড়ি যাব, তো রেডি তো হয়েই গেছি, দেখতে পাচ্ছ।
হ্যাঁ তারপরে কোথায় দেবো? ডালের সঙ্গে দেবো। কি সুন্দর কালারটা, ডিপ কটকটে লাল।
ওটা মি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
সুজিতা ফোন করছিল কি?
এক্ষুনি ফোন করেছে।
সিঁদুর দিচ্ছি না, মিনু আবির দিচ্ছি না।
রং খেলেছে? ও তো ওই ফটোই দেখিনি আমি,
কোথায়?
খেলে না
ছাড়েনি তো দেখতে পাইনি কই। ছাড়।
কালকে শ্বশুরের স্ট্রোক মতো হয়ে গেছে,
কবে? ওই জন্য
হ্যাঁ
মাসখানেক আগেই হয়েছে।
কালকে দেওয়ালে ঠাকুরতলায় দেবো আর আমি ভিডিও করবো, তাহলে কমেন্টে পালিয়েছে। আমি বলি রংটা দিয়ে তারপর আসবো।
এটা বেশ ভালো না কালারটা?
হ্যাঁ কি সুন্দর।
এটা না প্রত্যেকটা কালার ভালো।
প্যাকেট করেছে না,
এই না সব প্যাকেটটা ভালো হয় না গো, এই কোম্পানির প্যাকেটটা ভালো।
তাহলে বেরিয়ে যাই, আবার মেয়ের স্কুলে যাও।
আমাদের তো রং যাওয়ার সময় দিদুনের সঙ্গে টানাটানি করছে দিদুনকে।
আমার 50 এরকম ভাবে কেটে নিতে হবে। না ঠিক আছে।
মাকে নিয়ে দুজনে মিলে কি করছে দেখ।
এই কোথায় হেলিকপ্টার যাচ্ছে, হেলিকপ্টার যাচ্ছে, ওটা হেলিকপ্টারে এরকম আওয়াজ।
বোন কোথায় গেল? বোন? হ্যাঁ হ্যাঁ,
হাই করে দিবি তো, যে আমার দিদিকে টেনে নিয়ে চলে যাবি। হাই তো যা,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেলিকপ্টার
বাড়ি চলে যাচ্ছি জেঠু। হ্যাঁ, ওদের স্কুল পড়া রয়েছে, ওই জন্য
আসছি।
ওই
হেলিকপ্টার
চলে যাচ্ছে।
জানি এইটাই তো সমস্যা।
আজকে পড়া সব পড়া শুরু।
আজ টিউশন
ক্যামেরাটা নাও,
হ্যাঁ, তুমি কোথায় গেছিলে?
দেখতে পাইছো?
তো জেঠু তো
তাহলে যাও আর কি করবে,
টাটা।
এই তো এটা কিনে নিয়ে আইছি, এই বড় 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 দখল করে নিল।
আবার এসো।
আই যাস। মেয়ে এবারে উচ্চ মাধ্যমিক দেবে, বুঝেছো জেঠু? মেয়ে উচ্চ মাধ্যমিক দেবে, পড়া টড়া শুরু হয়ে গেছে।
উচ্চ মাধ্যমিক দেবে, এ ক্লাস 9
ঠিক আছে, তাহলে ভালো করে পরীক্ষা পরীক্ষা দাও।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য সবসময় আসা যাবে না, এলেও চলে যেতে হবে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ,
মিষ্টি লেগেছে আগে বলেন, সেই ভাত হয়ে গেছে, আবার ভাত বসাচ্ছে।
আরে ওরা তো
কেন আমাদেরও তো আজকে মিস্ত্রি আসার কথা।
ওদের সঙ্গে কন্ট্যাক্ট হয়ে গেছে, আমাদের খাবার ফাবার দেওয়ার নেই, টিফিন ফিফিন নেই। ওরা বললো আজকে ঢালাই ফেলতে হবে, ওই জন্য ঢালাইটা ফেলে বলে ওই জন্য
ঢালাই ফেললে একটু পরিশ্রম করতে হবে, এবার গিয়ে খাবার আনবে।
ওই যে ঘরটা,
গাড্ডা খুলতে হবে না,
হ্যাঁ,
ওই ঘরটা,
গাড্ডা খুলতে হচ্ছে না।
হ্যাঁ, ও ঢালাই ফেলতে গেলে ওরা ফেলে রাখবে না, সেদিন তোদের খাওয়া দিতে।
এদিক ওদিক খাবার আনতে গেলে গন্ডগোল, সময়টা নষ্ট।
তো বাড়ি ফেরার পথে একটা দাদাদের বাড়ি ফুল নিয়ে আসতে চলে গেছে। দেখ কাগজ ফুল দেখে খুব ভালো লাগছিল গিয়ে। তো সকাল সকাল আমরা সবাই মিলে একসঙ্গে বেরিয়েছিলাম, তারপর অর্ধেকটা রাস্তা একসঙ্গে এলাম, তারপরে বোনরা চলে গেল বজবজ স্টেশনে, আর আমরা চলে এলাম বাসে করে বাটায়। তো আজকে যদি না ফিরতাম অনেক কিছুই মিস করে যেতাম, বুঝেছো তো বন্ধুরা। আমাদের এখানে দোলেতে মহোৎসব হয়, মহোৎসবে তো তোমাদেরকে ভিডিও শেয়ার করা হয়নি, তো মহোৎসবের ভিডিও অবশ্যই শেয়ার করব। তো মহোৎসব দোলের পরের দিনকে আর কি মহোৎসবের ভোগ, মানে একদম মহোৎসব শেষ যাকে বলে।
ধূপ মোমবাতি জ্বালে,
তো দেখো বাড়িতে চলে এসেছি, এদিকে নাম গান করতেও চলে এসেছে বাড়িতে।
ধূপ মোমবাতি জেনেই তো বলে।
আজকে হচ্ছে ভোগ আছে, ভোগ দেয়া, ভোগ যেদিনকারে হয় সেদিনকারেই হচ্ছে মহোৎসব সব শেষ। তো ভোগের দিনে খুব আনন্দ হয়, ভোগের গান হয়, বাতাসা নুট হয়, তো সব কিছু নাহলে মিস করে যেতাম। তো চলে এসেছি, তোমাদেরকে এর পরের ভিডিওটা অবশ্যই শেয়ার করব। তো তোমাদেরকে তো শেয়ার করেছিলাম মহোৎসব তলায়, আর এবছরের নতুন ঠাকুর প্রতিষ্ঠা হলো। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।